নমস্কার, এস বাংলা নিউজ অনলাইন খবর সব দেখাবো আমরা।
আজ আমরা এসে পৌঁছেছি আঠেরো নম্বর ওয়ার্ডের খুব ব্যস্ততম কাউন্সিলর স্বপন কুমার ঘোষ মহাশয়ের কাছে, এবং এই অঞ্চলে উনি খুব প্রিয় মানুষ, প্রাণের মানুষ, কাজের মানুষ, সবাইকার সুখ দুঃখের সাথী বলতে গেলে। সেভেন্টি নাইন প্লাস, কিন্তু উনি সবার কাছে প্রিয় কাকা, প্রিয় কাকা। এবং পেছনে যার ছবি রয়েছে স্বর্গীয় আকবর আলী খন্দকারের খুব প্রিয় মানুষ এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব স্নেহভাজন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব প্রিয় মানুষ এবং বৈদ্যবাটি পৌরসভার পৌরপিতা শ্রী পিন্টু মাহাতো মহাশয়, অরিন্দম ভুঁই মহাশয় এবং শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং শ্রীরামপুরের বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় খুব কাছের মানুষ স্বপন কুমার ঘোষ মহাশয়ের কাছে আমরা কয়েকটা কথা আমরা তুলে ধরব। এই কয়েকদিন আগে ইলেকশন গেল, তা সেই হিসেবে হুগলি জেলায় এতটা বিপুল আকারে জয় জয়কার, শ্রীরামপুর বলুন, হুগলি বলুন, আরামবাগ বলুন, তা সেই হিসেবে আপনি বৈদ্যবাটির পৌর প্রতিনিধি হয়ে আপনি কি বার্তা দেবেন বা কি সমাজকে কি সচেতন করবেন?
গত বিধান লোকসভা নির্বাচনে আমাদের প্রিয় সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জয়ের একটি মূল কারণ তার কাজ, তার যোগাযোগ, মানুষের সঙ্গে কন্ট্যাক্ট এবং সার্ভিস, এই দুটোই তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে পালন করেছেন এবং প্রতিটা মানুষের সাথে তার যোগাযোগ এত পরিচ্ছন্ন এবং আন্তরিক, যার জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে চতুর্থভাবে বারের জন্য নির্বাচিত করেছে। আমরা উন্নয়ন করছি দিদির আন্তরিক সহযোগিতায়, দিদির আশীর্বাদে আমরা সর্বত্র ওয়ার্ডে ওয়ার্ডে রাস্তাঘাট, জল, আলো, পানীয় জলের ব্যবস্থা এবং নিকাশি ব্যবস্থার প্রতি প্রথম প্রায়োরিটি দিয়ে আমরা কাজ করছি এবং কল্যাণদা সেই ব্যাপারে আমাদের প্রচণ্ড সহযোগিতা করছেন। ফলে তার জয় সুনিশ্চিত আমরা জানতাম। তবে এবারে এক লাখ পঁচাত্তর হাজার ভোটে তিনি জয়যুক্ত হয়, আমরা আরও খুশি হয়েছি, মানুষও খুশি হয়েছে, সবাই তাকে আশীর্বাদ করেছে। এটাই আমাদের পাওনা, এটাই আমাদের সব।
স্যার, দ্বিতীয় প্রশ্ন, কল্যাণ ব্যানার্জি আপনাদের এই বৈদ্যবাটি চৌমাথায় মানে উনি স্পিচ দিয়েছিলেন চার তারিখ উত্তর দেব। রচনা ব্যানার্জি বলেছিলেন সময় আসুক উত্তর দেব। আরামবাগের মিতালি বাগ বলেছিলেন যে আমার স্টেজের সামনে যে সমস্ত মানুষ ভাই বোনেরা রয়েছে তারাই উত্তর দেবে। কিন্তু বিরোধী পক্ষ তারা বলেছিলেন যে কোনো কোনো মানুষ বিরোধী পক্ষে হোল্ড আউট করে দেবো। সিপিএম বলেছিলেন ইভিএমে উত্তর দেব। তা সেই হিসেবে আপনি কি উত্তর দেবেন?
আমি এখন বিরোধী দল বলতে এখানে আমরা দেখেছি বিজেপি অনেকটা এগিয়ে আছে, বামপন্থী দলগুলোর অস্তিত্ব প্রায় বিপন্ন। তারা লড়াই করছে এবং তাদের প্রচারে তারা যেভাবে প্রচার করেছে তাতে করে তারা জয়যুক্ত হবে এবং মানুষ তাদের জয়ী করবে। এই জায়গা তো প্রচারের ক্ষেত্রে থেকেই থাকে। সমস্ত রাজনৈতিক দল জিতব এই আশা নিয়েই লড়াই করে এবং মানুষকে একথাই বলে যে আমরাই জিতছি, ওরা কেউ জিতছে না। কিন্তু মানুষ তা শোনেনি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ, দক্ষতা, পরিষেবা এবং মানুষের প্রতি তার আন্তরিক মানে সদিচ্ছা, আজ আমাদের তৃণমূল কংগ্রেসের যারা এমপি হয়েছেন তাদেরকে এগিয়ে নিয়ে গেছেন। মানুষ বুঝেছেন যে তৃণমূল কংগ্রেসই একমাত্র যারা এইভাবে উন্নয়নের কাণ্ডারি হয়ে পশ্চিমবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
স্যার, চতুর্থ প্রশ্ন, বিরোধী পক্ষ বলেছিল যে লক্ষ্মী ভান্ডার দেখে ভোট হয়েছে, মমতা ব্যানার্জির মুখ দেখে না, এটা আপনি কি বলবেন?
না, এটা ভুল কথা, কিয়দংশে সত্য। মানুষ লক্ষ্মী ভাণ্ডারের ওপর ভরসা পেয়েছে কিভাবে বলি? গরিব মানুষ যারা আছেন, যারা আয় করেন অল্প, স্ত্রীর হাত খরচের জন্য হয়তো কিছু অর্থ তারা প্রোভাইড করতে পারেন না, দিদি এই অসুবিধাটা বুঝেছিলেন। দিদি ভেবেছিলেন ছেলে মেয়েরা যারা মেয়েরা আছে এবং বউয়েরা আছে, তারা যদি এই লক্ষ্মী ভাণ্ডার পায় এবং তাদের হাতে যদি অল্প বিস্তর অর্থ থাকে, তাহলে তার স্বাধীন মানসিকতা সৃষ্টি হবে এবং সে তার সন্তানদের এবং পরিবেশকে এবং পারিপার্শ্বিক প্রয়োজনকে অল্প বিস্তর মেটাতে পারবে। তাই লক্ষ্মী ভাণ্ডারের চাহিদা ছিল, লক্ষ্মী ভাণ্ডার প্রচুর মেয়েরা পেয়েছে এবং পাওয়াতে নিঃসন্দেহে তারাও দিদির প্রতি সমর্থন জানিয়েছে। তবে দিদির এই কাজ, দিদির এই সেবামূলক কাজ আজ মানুষকে জাগ্রত করেছে, যার ফলে দিদি এখানে আমরা এমপি সিটে যথেষ্ট জয়যুক্ত হয়েছি।
স্যার, আপনার পঞ্চম প্রশ্ন, আপনি কয়েকদিন বাদেই আবার কিছু কিছু জায়গায় রি ইলেকশন হবে, তা সেই হিসেবে আপনি কি বার্তা দেবেন তৃণমূল আমাদের সরকারের সমস্ত মানুষ?
যেগুলো ইলেকশন হবে, অনেক ক্ষেত্রে দেখা গেছে এমএলএরা এমপি সিটে দাঁড়িয়েছেন, জয়যুক্ত হয়েছেন, কোথাও হয়তো দু একটা মৃত্যুর কারণে হয়েও থাকতে পারে। যেগুলো রি ইলেকশন হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তার সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট আমরা মনে করছি তৃণমূলের ঝুলিতেই যাবে। রি ইলেকশনে খুব একটা বেগ পেতে হবে বলে আমার মনে হয় না, কারণ অন্যান্য অঞ্চলগুলো যেখানে যেখানে রি ইলেকশন হচ্ছে প্রত্যেক জায়গাতেই তৃণমূল প্রভাবিতভাবে মানুষের সেবা করে যাচ্ছে, ফলে মানুষ তৃণমূলকে জয়যুক্ত করবে, এটাই আমি বলতে পারি।
এই কিছুদিন আগে আপনাদের বৈদ্যবাটি পৌরসভা সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটা শীর্ষস্থানে উঠে এসেছে, তা সেই হিসেবে প্রত্যেক কটা পৌরসভাকে বিশুদ্ধ পানীয় জলের ওপর এবং সমাজের প্রত্যেক কটা মানুষকে, প্রত্যেক কটা পৌরসভাকে এবং পৌর প্রতিনিধিদের কি বার্তা দেবেন আপনি?
আমরা বৈদ্যবাটি পৌরসভা আমাদের অত্যন্ত প্রিয় পৌরপ্রধান পিন্টু মাহাতোর নেতৃত্বে আমরা লড়াই করছি। আমরা বিশেষ করে কয়েকটা বিষয়ের ওপর অত্যন্তভাবে অত্যন্তভাবে চাপ দিয়েছি, তা হলো নিকাশি ব্যবস্থা, জঞ্জাল সাফাই, পানীয় জল ঘরে ঘরে পৌঁছে দেওয়া, আলো এবং রাস্তা নির্মাণ করে মানুষকে পরিষেবা দেওয়া। এতে করে হয়েছে স্বচ্ছতা এসছে, সুন্দর হয়েছে শহর, যারা বাইরে থেকে আসছেন তারা অবাক হয়ে যাচ্ছেন, আজকে যে বৈদ্যবাটি দেখছি, বিগত তিরিশ বছর আগে বা দশ বছর আগে বা পাঁচ বছর আগে থেকে পনেরো বছর আগে আমরা এই বৈদ্যবাটি দেখিনি। এই যে পরিবেশের প্রতি, মানুষের প্রতি সার্ভিস করার মানসিকতা আমাদের পৌর প্রধান এবং প্রতিটি পৌর সদস্য সদস্যদের ছিল, আছে, তারই সুফল আমরা পেয়েছি। এবং সেই সুফল মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথাগত আমাদের চেয়ারপারসন শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বৈদ্যবাটিকে এই বিষয়ে অন্যতম স্থানে রাখায় আমরা আনন্দিত, গর্বিত এবং আরও বেশি কর্মদক্ষ হয়ে উঠেছি। আরও কাজ করতে চাই, মানুষের ভালো করতে চাই, অঞ্চলটা সাজাতে চাই, তবেই না আমরা কাজ করলাম। আমার নাম স্বপন কুমার ঘোষ, আমি বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত আঠারো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য এবং আমরা এই আঠারো নম্বর ওয়ার্ডটা বামপন্থীদের হাত থেকে প্রায় চল্লিশ বছর পরে ফিরিয়ে আনতে পেরেছি এবং উন্নয়নের ধারাকে আপাতত প্রায় আমার এই টেনিউরের মধ্যে, এই পিরিয়ডের মধ্যে আমি আশা করছি প্রায় সত্তর শতাংশ উন্নয়ন, রাস্তাঘাট, জল, আলো, নিকাশি ব্যবস্থা এবং অন্যান্য ক্ষেত্রে মানুষের প্রয়োজনকে সার্ভাইভ করতে পারবো, প্রায় সত্তর শতাংশ কভার করতে পারবো, এই আশা নিয়ে আমি লড়াই করছি দিদির আশীর্বাদে এবং আমাদের মাননীয় চেয়ারম্যান পিন্টু মাহাতোর সহযোগিতায় এবং মাননীয় বিধায়ক অরিন্দম গুইনের আন্তরিক সহযোগিতায় আমি এই কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আমি আশা করি মানুষ আমাদের সাথে আছেন, সাথে থাকবেন এবং আগামী দিনে আমরা এই পরিচ্ছন্ন আঠারো নম্বর ওয়ার্ড দেখব, এই আশা রেখে বক্তব্য রাখলাম।
যাই হোক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনাকে আমাদের টাইমস বাংলা, টাইমস নেশন, নৈহাটি বার্তা এবং পক্ষ থেকে সুস্বাগতম। সুন্দর থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে এইভাবেই নিয়ে আপনি চলতে থাকুন। মিডিয়া আপনার পাশে সব সময় আছে, ভবিষ্যতেও থাকবে।